জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আজকে সুপ্রিম কোর্টে ওবিসি সংক্রান্ত যে কেস সেটা শুনানি ছিল। তা সেটার শুনানি যখন হচ্ছিল তখন সুপ্রিম কোর্টের মহামান্য প্রধান বিচারপতি মহাশয় যেটা বলেছে যে সুপ্রিম কোর্টের তরফে পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত কলকাতা হাইকোর্ট ওবিসি সংক্রান্ত মামলায় কোনো হস্তক্ষেপ করতে পারবে না। আবার বলি, সুপ্রিম কোর্টের থেকে পরবর্তী কোনো নির্দেশ আর না আসা পর্যন্ত ওবিসি সংক্রান্ত মামলায় রাজ্যের হাইকোর্ট কোনো হস্তক্ষেপ করতে পারবে না। অর্থাৎ আমরা যেটা জানি সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট অলরেডি কলকাতা হাইকোর্টের একটা রায়ের ওপর স্টে দিয়েছে, যার ফলে আমাদের রাজ্যে এই মুহূর্তে ওবিসি এ এবং OBC B category পুরোপুরি বর্তমান এবং তার যে নতুন তালিকাটা তৈরি হয়েছে 140টা ক্যাটাগরিকে নিয়ে, সেটা অনুযায়ী সার্টিফিকেট পুরোপুরি ভ্যালিড আজকের ডেটে দাঁড়িয়ে, যার ওপর ভিত্তি করে আপনারা দেখছেন পুলিশের পরীক্ষা, এসএসসির পরীক্ষা, স্কুল সার্ভিস কমিশনের সমস্ত পরীক্ষা বা অন্যান্য বিভিন্ন সংস্থার পরীক্ষাগুলো হচ্ছে। আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মহাশয় সেই জায়গাটাতেই আরো গুরুত্ব দিয়ে বললেন যে এরপরে কলকাতা হাইকোর্টের তরফ থেকে আর বিন্দুমাত্র কোনো রকম হস্তক্ষেপ করবে না। সুপ্রিম কোর্ট শুনছে, সুপ্রিম কোর্টই সর্বশেষ রায়, এখান থেকে যা দেবে সেটাই নির্দিষ্ট। ফলে এই মুহূর্তে কিন্তু ওবিসি এ এবং ওবিসি বি সংক্রান্ত যে ক্যাটাগরি রয়েছে রাজ্যের তৈরি করা, তার উপর আর কোনো বিধিনিষেধ রইল না। সুপ্রিম কোর্টের যে স্টে সেটাই বর্তমান রইল। ফলে এই মুহূর্তে রাজ্যে চাকরির নতুন নোটিফিকেশন যেটা, সেটা বের করার ক্ষেত্রে আর বিন্দুমাত্র কোনো প্রতিবন্ধকতা থাকলো না। এতদিনও ছিল না, আজকের রায়ের পর সেটা আরো সুস্পষ্ট হলো। অর্থাৎ এই মুহূর্তে পাবলিক সার্ভিস কমিশনের অবশ্যই উচিত যে তারা WBCS, miscellaneous, clerkship, IDO, MVI যে সমস্ত ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টগুলো 2024 সালে প্রকাশ করে রেখেছিল, এটাই কিন্তু সুবর্ণ সুযোগ তাদের সামনে নতুন নোটিফিকেশনগুলো ডিটেলস আকারে প্রকাশ করা, ফর্ম ফিল আপ শুরু করে দেওয়া এবং ফর্ম ফিল আপ শেষ করলে কবে পরীক্ষা হতে পারে তার সম্ভাব্য তারিখ দিয়ে দেওয়া। পরীক্ষার্থীরা দীর্ঘদিন ধরে অপেক্ষা <clears throat> করে আছে, 2023-এর পর এখনো পর্যন্ত ডিটেল নোটিফিকেশন বেরোয়নি, প্রায় 3 বছর হতে চললো। সুতরাং এইটা সুপ্রিম কোর্টের আজকের এই ওবিসি সংক্রান্ত নির্দেশিকার পরে আপনারা বলবেন যে রায় শেষ হয়নি, হয়নি ঠিকই, মামলার সম্পূর্ণ রায় আসেনি, কতদিন চলবে না চলবে আমরা জানি না, কিন্তু এই সুযোগটাকে পিএসসির অবিলম্বে ব্যবহার করা উচিত এবং দ্রুত WBCS, miscellaneous, clerkship, IDO, MVI সহ 11টা পরীক্ষার ডিটেল নোটিফিকেশন বার করা এবং ফর্ম ফিল আপের সময় শুরু করা, পরীক্ষার ডেট ঘোষণা করে দেওয়া উচিত। আমরা জানি না কি হবে, যদি ঘোষণা হয় অবশ্যই চ্যানেলে জানাবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকুন।